এমন অবস্থা করছিল যে আমার পক্ষে যদি কথা হয় নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয় যদি আমার আশা রতনের পক্ষে যদি কথা হয় নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয় সেটা যদি কি দেয়া মহাপারতেও যদি বলা হয় আমার না ঠিক আছে যে পক্ষে গেছে আর আমার যদি বিপক্ষে দেয় আমার নেতা নেত্রীর বিপক্ষে দেয় সেটা যদি কোরআন হাজির যদি বলা থাকে মোট আইন আন দিলির কথা কি কয় কথা এ সোনার বছর কষ্ট করে দাও না ইসতেতে আছে বলছি আল্লাহ বইছে আদার বছর আসলে খাতা আমার গেছে ঠিক ঠিক আল্লাহ খুব করে ওনা বুক বুক করে উঠেছে

আপমাদের খেলা হবে তোমরাই রাখছো খেলা লাগে কেমন রেডি হয়েছে দাঁড়ি কেটে বলেছে আমরা তাহলে কোথা গেল তোমাদের এই আল্লাহ আল্লাহর হুকুম হুকুমমতে দাঁড়ি রাখা নাই এই দাঁড়ি কে মানুষকে দেখায় না দাঁড়ি কোথা থেকে ইস্কিন কোথায় আমাদের মধ্যে কেউ আসেনি না তোমাদের ইহুনের মধ্যে নামাজ নাই তোদের নামাজ আর ইহুদিনের নামাজের মধ্যে কোনো কমিয়েছে তোদের দাঁড়িয়ে মধ্যে আমি মধ্যে কোন কংগ্রেস

যখন তুমি তুমি যখন তাদেরকে সুপারিশ করবে আর তোমার বন্ধু তোমার উন্মতকে সুপারিশ করবে তুমি এখন বলো আমি কি করবো তাকে জাহান নামে দেব না জান্নাতে দেব আমার নবী আর কোনো কথা বলবে না আল্লাহ নবী থাকবে বা জানসু আল্লাহ

সে মানে হাকা হাক্কা মারতে মারতে জাহাজ নামের দিকে নিয়ে যাইতে চালে মা দা যাবে মাঝে মধ্যে ধুমকে ধুমকে দেওয়া লাগে আর ভালোই ঘুরতে চায় এটা আমাদের এলাকা ছাগল আছে বকি আছে এই বকি রাস্তা দিয়ে যদি হাইটেদি হাতা নিয়ে যান খাবার খাওয়ানোর জন্য যদি সামনে দেখ যদি দেখে বাকি লাগিয়ে গেলো বকি টানা টানি

ख़बर लॻेसीं <to>

আশ্চর্যের দিকে নিয়ে হ্যাঁ কম করো কোনো বছর গেছে